নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করব পালং শাকের একটা নিরামিষ রেসিপি। এটা খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। শাকগুলো এত নরম যে তুলতে তুলতেই ভেঙে যাচ্ছে। নাও, বেশ অনেকগুলোই শাক তুলে নিয়েছি। এবার গিয়ে রান্নাটা করবো। শাকগুলো কেটে নিচ্ছি। এখানে মনে হচ্ছে কিন্তু অনেকগুলো শাক, কিন্তু শাকটা এত নরম, রান্না করলে অনেকটাই কমে যাবে। শাকটা কেটে নিলাম, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। শাকটা ধুয়ে নিয়েছি আর ছাঁকনি থালায় জলটা ঝরতে দিয়ে দিয়েছি। এবার একটা বেগুন কেটে নেব।
সব কিছু রেডি করে নিয়েছি। এবারে উনুনটা জ্বালিয়ে নিই। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সামান্য একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে দেবো হাফ চামচ গোটা জিরা আর একটা তেজপাতা। জিরা আর তেজপাতাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো হাফ চামচ মতো গ্রেট করা আদা। আদা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো কেটে রাখা বেগুন। এইবার বেগুনের উপরে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। রান্নায় আজকে লঙ্কাটা একটু বেশি করে দিয়েছি, কারণ আজকে ঝোল শাক রান্না করবো, আর ঝোল শাকে তো তেমন কোনো মশলা থাকে না, তো ঝাল আর লবণটা যদি ঠিক হয় তবে খেতে ভালো লাগে। এই অবস্থায় বেগুনটাকে একটু ভাজা ভাজা মতো করে নেব। বেগুনটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো এক চামচ মতো জিরা বাটা। জিরে বাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো কেটে রাখা শাক। এবার শাকের উপরে দেবো সামান্য একটু লবণ।
বেগুনের সঙ্গে শাকটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর অনেকটাই জল উঠে গেছে। এই অবস্থায় বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। শাকটা রান্না হতে থাক, আর এই ফাঁকে আমি কয়েকটা ধনে পাতা তুলে নিয়ে আসি। বেশ অনেকটাই তুলে নিয়েছি, আর এইটুকু দিয়ে হয়ে যাবে। ধনে পাতা তুলে আনতে আনতে এদিকে শাকের জলটাও প্রায় শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দেবো আরেকটু জল। এই অবস্থায় উনুনের আঁচটা বাড়িয়ে দিয়ে জলটা খুব ভালো করে জাল করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, রান্নাটা হয়েই গেছে প্রায়। এবারে ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। দেখতেই পারলেন কত সহজেই রান্নাটা হয়ে গেল। আর এই রান্নায় কিন্তু কোনো রকম ঢাকা দিইনি। ঝোল শাক ঢাকা দিয়ে রান্না করলে একটু টকটক হয়ে যায়, এমনিতেই এটা রান্না হলে খুব ভালো লাগে খেতে। খুবই কম তেল মশলায় পালং শাকের এই ঝোল শাক রেসিপি গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকের এই ছোট্ট সহজ নিরামিষ রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ রেসিপি দেখার জন্য। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে ঠিক সন্ধ্যে সাড়ে ছটায়।